কে বলেছে কে বলেছে কে বলেছে কে বলেছে পালাইছে রে পালাইছে পালাইছে রে পালাইছে পালাইছে।
কে বলেছে? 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 পালাইছে রে, পালাইছে। পালাইছে রে, পালাইছে। পালাইছে রে, পালাইছে। পালাইছে। পালাইছে।
সরকার সরকার পালাইছে রে পালাইছে, পালাইছে, পালাইছে রে পালাইছে, পালাইছে, পালাইছে রে পালাইছে, পালাইছে। তুমি কে আমি কে? জাতির পিতা ইব্রাহিম, শেখ মুজিবুর জাতির পিতা ইব্রাহিম, জাতির পিতা ইব্রাহিম, শেখ মুজিবুর। তুমি কে আমি কে? কে বলেছে কে বলেছে? কে বলেছে কে বলেছে? তুমি কে আমি কে? কে বলেছে কে বলেছে? তুমি কে আমি কে? তুমি কে আমি কে? কে বলেছে কে বলেছে? তুমি কে আমি কে? কে বলেছে কে বলেছে?
হই হই রই রই হাসিনা গেল কই? হই হই রই রই হাসিনা গেল কই? হই হই রই রই শেখ হাসিনা গেল কই? শেখ হাসিনা গেল কই? হই হই রই রই আওয়ামী লীগ গেল কই? হই হই রই রই ছাত্রলীগ গেল কই? হই হই রই আওয়ামী লীগ গেল কই? হই হই রই রই ছাত্রলীগ গেল কই? হই হই রই রই শেখ হাসিনা গেল কই? হই হই রই রই
হই হই রই রই।
এই স্লোগান শোনার ইচ্ছে আছে? স্লোগান যদি শোনার ইচ্ছে থাকে আর কন্ট্রোল করো। এই না, আরমান, এই আরমান, কি হয়েছে বুঝলো?
তুমি স্লোগানটির কথা
এই আরমান, আরমান এদিকে। আমি ধৈর্য ধৈর্যের সাথে বিনীতভাবে অনুরোধ করে বলছি, আমরা দীর্ঘ বিশ বছর খুনি হাসিনার, স্বৈরাচারী হাসিনার, মানুষ কাউরা হাসিনার অত্যাচারে জর্জরিত হওয়ার পর দীর্ঘ বিশ বছর গণতন্ত্রের মাঠে রাজপথে আন্দোলন সংগ্রামের মাধ্যমে ছাত্রদের কোটা আন্দোলনকে কেন্দ্র করে খুনি হাসিনার পতন হয়েছে। এটা শুধু আমাদের বিজয় না, এটা আমি বিনীতভাবে অনুরোধ করে আজকের এই স্লোগান যাতে ইতিহাসের পাতায় লেখা থাকে, অত্যন্ত সাদামাটা ভাবে সুশৃঙ্খল পরিবেশে যাতে আমরা স্লোগান দিতে পারি, প্রত্যেকে আমরা স্লোগানগুলি মুখস্থ করে আমার সাথে সাথে বলি। ফলাইছে রে ফলাইছে, ফলাইছে রে ফলাইছে, খুনি হাসিনা ফলাইছে, ফলাইছে রে ফলাইছে, ফলাইছে রে ফলাইছে,
হরে কৃষ্ণ হরে রাম,
হরে কৃষ্ণ হরে রাম, হরে কৃষ্ণ হরে রাম। জাতির পিতা ইব্রাহিম, জাতির পিতা ইব্রাহিম, শেখ মুজিব গুড়ার ডিম, জাতির পিতা ইব্রাহিম, শেখ মুজিব গুড়ার ডিম। ফলাইছে রে ফলাইছে, স্বৈরাচার ফলাইছে, ফলাইছে রে ফলাইছে, হই হই রই রই, খুনি হাসিনা গেল কই? হই হই রই রই, হই হই রই রই, ফলাইছে রে ফলাইছে, শেখ মুজিব গুড়ার ডিম, জাতির পিতা ইব্রাহিম, জাতির পিতা ইব্রাহিম, জাতির জাতির পিতা ইব্রাহিম শেখ মুজিব গুড়ার ডিম, জাতির পিতা ইব্রাহিম। আমরা সবাই স্লোগান ধরি, জাতির পিতা ইব্রাহিম, জাতির পিতা ইব্রাহিম। ফলাইছে রে ফলাইছে, ফলাইছে রে ফলাইছে।
তুমি কে? আমি কে? কে বলেছে? কে বলেছে? কে বলেছে? কে বলেছে? তুমি কে? আমি কে? পলাইছে রে, পলাইছে, পলাইছে রে, পলাইছে। এই মাত্র খবর এলো, এই মাত্র খবর এলো। তুমি কে? আমি কে? কে বলেছে? কে বলেছে? কে বলেছে? কে বলেছে? পলাইছে রে, পলাইছে, পলাইছে রে, পলাইছে।
বাংলাদেশ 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 বাংলাদেশ। পালাইছে রে, পালাইছে, পালাইছে রে, পালাইছে, পালাইছে রে, পালাইছে, পালাইছে রে, পালাইছে।
এই গুজাদিয়া ইউনিয়ন বিএনপি সভাপতি পাঁচু সরকার কাছে আয় গেছে। আর পাঁচ মিনিট এই ছাত্রদের পক্ষে কেউ কথা বলার আছে নাকি? ছাত্রদের পক্ষে যারা আন্দোলনে আছে এখানে আমরা
সম্মানিত জনতা, সম্মানিত জনতা, জনতার উদ্দেশ্যে আমি একটি কথাই বলতে চাই, দীর্ঘ পনেরো বছর আওয়ামী লীগ
কথা বলার নীরব দেখায়।
উঠে দাঁড়ানি। বন্ধুরা, আপনারা জানেন আমরা দীর্ঘদিন এই সরকারের বিরুদ্ধে আমাদের বিভিন্ন কোটার দাবি নিয়ে প্রথম আমাদের আন্দোলন শুরু হয়। এই সরকার আমাদের রক্তচোষা সরকার, এই সরকারকে আমরা এই জন্য ঘৃণা করি। দলমত নির্বিশেষে এই সরকার সাধারণ ছাত্রদের গুলি চালিয়েছে। ইতিহাসের কোনো কথাই সাধারণ ছাত্রদের মুখে গুলি চালিয়ে কোন সরকার টিকে টিকে থাকতে পারে না। ইতিহাস মনে করেন, এর সাথে থেকে আরম্ভ করে যত স্বৈরাচার সরকার আছে, যারা যারা সাধারণ ছাত্রদের মুখে গুলি চালিয়েছে তাদের পতন হয়েছে। আমরা শান্তির পক্ষে, আমরা সমাধানের লক্ষ্যে ছিলাম, কিন্তু এই সরকার শুধু সাধারণ ছাত্র নয়, সাধারণ মানুষদের উপর যখন গুলি চালানোর আদেশ দিয়েছে তখন সাধারণ মানুষ জেগে উঠেছে।
ভিডিও করার দরকার নাই ভাই, ভাই ভিডিও করে না।
এ পর্যায়ে আপনাদের সম্মুখে কথা বলবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের
ভিডিও তৈরি বই, ভিডিও বই মানে ভিডিও বই
ন্যাশনাল ইনস্টিটিউটের অনার্স মাস্টার্স কমপ্লিট অত্যন্ত মেধাবী ছাত্র নেতা জনাব মোহাম্মদ শাহিনকে কোটা আন্দোলন সম্পর্কে, আজকের বিজয় সম্পর্কে সবার উদ্দেশ্যে কিছু কথা বলার জন্য সবিনয়
লও লও লও।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের এই আনন্দ মিছিলে সর্বস্তরের জনগণকে আমি আমার পক্ষ থেকে সালাম জানাই। আসসালামু আলাইকুম।
টিপ টিপ দিলেন, টিপ দিলেন। এই বাংলা এটা নেন, এটা নেন,
আচ্ছা, লাগবো না, লাগবো না, লাগবো না ভাই, ভাই ভিডিও করা লাগবো না, আমি এমনি কথা বলছি।
বলেন। দূরে রাখো, দূরে রাখো। এই আমার কথা শুনি। এই পাবেল,
এইদিকে আলো তুমি, তোমার দূরে থেকে করে বাবু। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই আনন্দ বিজয়ের আনন্দ মিছিলে আজকের এই উপস্থিত জনতা প্রত্যেককেই আমি আমার পক্ষ থেকে সালাম জানাই, আসসালামু আলাইকুম। আসলে দীর্ঘদিনের অত্যাচার নির্যাতনের পরে আজকে আমরা যে এক মুক্ত বা স্বাধীনতা পেয়েছি সেটা আসলে অনেক বেশি আনন্দের। আসলে আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতাটা বলি, আমি আজকে দশ দিন ধরে পলাতক ফেরারি আসামির মতো, আমি বিগত দশ দিন ধরে পলাতক ফেরারি আসামির মতো মানুষের বাড়িতে থাকতেছি, নিজের ঘরে থাকার অবস্থা নাই। এখন আমার মতো অধিকাংশ ছাত্র ভাইয়েরা এরকম অবস্থা দিন পার করছে। আমার বাড়ির আশপাশে আমার চাচাতো ভাই আছে সহ সারা বাংলাদেশের প্রত্যেকটা স্টুডেন্টের একই অবস্থা এবং বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দের একই অবস্থা। এখন আমার পক্ষ থেকে আগামী দিনের আগামী দিনের জন্য একটা উপদেশ বা অনুরোধ হইল, বিগত সময়ে যারা রাজনৈতিক ক্ষেত্রে পোল্টিবাজি করছে এদেরকে ভবিষ্যৎ রাজনীতির ক্ষেত্রে চিহ্নিত করে রাখবেন। ইতিহাসে আমরা আজকে থেকে শুরু করে ভবিষ্যৎ রাজনীতির ক্ষেত্রে যারা বিভিন্ন সময়ে পোল্টিবাজি করছে এদেরকে চিহ্নিত করে ভবিষ্যৎ নেতৃত্বের জন্য আজকে যারা নেতৃস্থানীয় গুজাদিয়ার গুজাদিয়ার লোক আছেন তাদেরকে আমি অনুরোধ করব, এই পোল্টিবাজদেরকে চিহ্নিত করে ভবিষ্যতে নেতা নির্ধারণের ক্ষেত্রে আপনারা অবশ্যই এই বিষয়টা বিবেচনা করবেন। কারণ আজকে সুসময়ে তারা আপনাদের পাশে থাকবে, ছাত্রদের পাশে থাকবে, কিন্তু ভবিষ্যতে আবার যখন তারা সুবিধা হবে তখন আপনাদের আবার তারা ক্ষতি করবে। সুতরাং তাদেরকে চিহ্নিত করে ভবিষ্যৎ নেতৃত্ব তাদেরকে হাতে তুলে দিবেন না, আপনারা ভবিষ্যৎ নেতৃত্ব তুলে দেওয়ার ক্ষেত্রে অবশ্যই তাদেরকে চিহ্নিত করে রাখবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
অসংখ্য অগণিত ধন্যবাদ।
পালাইছে রে পালাইছে, এই মাত্র খবর পেলাম
অসংখ্য অগণিত ধন্যবাদ, অসংখ্য অগণিত ধন্যবাদ শাহিনকে তার গুরুত্বপূর্ণ বক্তব্য দেওয়ার জন্য। এ পর্যায়ে আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন স্বাস্থ্য বডির দিক দিয়ে যদি অত্যন্ত হ্যাংলা, দেখতে আসলে কালা, সহজ সরল মানুষের মতো চলাফেরা করে, কিন্তু এই কোটা আন্দোলনকে কেন্দ্র করে গুজাদিয়া তথা করিমগঞ্জ এবং কিশোরগঞ্জের মধ্যে অন্যতম ভূমিকা পালন করেছেন আমার স্নেহবোধ করিম তারিফুল ইসলাম পাবেলকে তার গুরুত্বপূর্ণ বক্তব্য দেওয়ার জন্য সবিনয় স্বরূপ আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রথমেই আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। এই
তুমি বেশি বুঝো নাকি মিয়া? আমি কি হয়েছে মিয়া? তুমি মেলা না মিয়া। কথা কও, তুমি কথা কও।
প্রথমেই আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে এই স্বৈরাচারী স্বৈরাচারী সরকার থেকে আমাদেরকে মুক্তি দান করছে। এই বিজয় সকল ছাত্রদের, সকল জনতার। এই বিজয়, এই বিজয়ের সকল মানুষ এখন স্বাধীনভাবে কথা বলতে পারবে। এই বিজয়
তুমি কথা কও।
সকলের দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের এই বিজয় সকল ছাত্র জনতার। এই ছাত্রদের আজকে ত্যাগের বিনিময়ে আজকের এই বিজয়, এই বিজয়কে, এই বিজয়ের উদ্দেশ্য হলো এখন প্রত্যেকটা মানুষ স্বাধীনভাবে কথা বলতে পারবে। আমরা এখন এমন একটা রাষ্ট্র গঠন চাই যেখানে মানুষ স্বাধীনভাবে কথা বলতে পারবে, যেখানে মানুষ স্বাধীনভাবে চলাফেরা করতে পারবে, যেখানে মানুষের অধিকার প্রতিফলিত হবে। সেই এক অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের বিজয় মিছিল হবে। সকল ছাত্র জনতার আমার পক্ষ থেকে সকল ছাত্র ভাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। এই জনতা, এই বিজয় চলবে, এই স্বাধীনতা সকলের উদ্দেশ্যে চলবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ পাবেলকে তার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য। সম্মানিত সম্মানিত জনতা, আপনাদের উদ্দেশ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনার্সের পড়ুয়া আমার অত্যন্ত স্নেহের চাচাতো ভাই, যিনি কোটা প্রথা আন্দোলনের অন্যতম ভূমিকা রেখেছেন, ছাত্রদের পক্ষে লড়াই সংগ্রাম করেছেন, পলাতক অবস্থায় রয়েছেন, গড় গড়হারা বা নির্হারা রয়েছেন, সে আমার প্রাণপ্রিয় স্নেহ স্নেহাস্পদ ছোট ভাই জনাব নাসিমুল হককে তার কথা বলার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে উপস্থিত গুজাদিয়ার গণ্যমান্য ব্যক্তিগণ এবং সর্বস্তরের জনগণ, ছাত্র জনতা সবাইকে আমার প্রত্যেক পক্ষ থেকে সালাম জানাই, আসসালামু আলাইকুম। আপনারা জানেন বিগত সময় কোটা নিয়ে যে আন্দোলন হয়েছে, সরকার একপাক্ষিক যে সুবিধা দিয়েছে সেই বিরুদ্ধে বাংলাদেশ ছাত্র সমাজ যেভাবে জেগে উঠেছে, তার ফলশ্রুতিতে আজকের এই খুনি হাসিনা দেশ ত্যাগ করেছেন। এই জন এই আনন্দ মিছিল শুধু ছাত্রদের নয়, এই আনন্দ মিছিল বাংলাদেশের সকল মুক্তিকামী মানুষের। আমরা সকল মুক্তিকামী মানুষকে এই আনন্দ এই আনন্দ শরীক হওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। এবং এই আন্দোলন এই আন্দোলনের সময় যারা এই আন্দোলনের সময় যারা নীরব ভূমিকা পালন করেছে, আপনারা যারা রাজনীতি করবেন তাদেরকে অত্যন্ত কৃতজ্ঞতার সাথে স্মরণ করবেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এই পর্যায়ে সর্বশেষ কথা বলার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি গুজাদিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি জনাব মোহাম্মদ মেজবাউদ্দিন নয়নকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত নেতৃবৃন্দ, এখানে কিছু বক্তব্য আছে, আপনারা একটু ধৈর্য সহকারে শুনেন। আমরা কিন্তু ছাত্র আন্দোলনের পক্ষে ছিলাম, বুঝছেন? সারা জনতা, দেশবাসী ছাত্র আন্দোলনের পক্ষে ছিল। এখন জাতীয় সরকার গঠন হবে, জাতীয় সরকার গঠন করতে যা ধৈর্য ধারণ করতে হবে, বুঝছেন? আমরা কোথাও কোনো রকমের উস্কানিমূলক কোনো বক্তব্য দেব না, কথা বলবো না। আমরা কোনো গড়দরে হামলা করব না, কোনো ব্যক্তির উপরে হামলা করব না, বুঝছেন? আর বিশেষ করে যারা শহীদ হয়েছে, শহীদদের জন্য আপনারা সবাই দোয়া করবেন, যারা দরপাক হয়েছে তাদের জন্য দোয়া করবেন। এই কথা বলে আজকের কথা শেষ করলাম। আমরা সবাই আনন্দ মিছিলে যোগ দেই।